আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে খুবই চমৎকার পজিশনে আপনাদেরকে একটা জায়গা দেখাবো। এই যে মসজিদের পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেই জায়গাটায় বিক্রি করা হবে। এখানে আপনারা সকল প্রকার ব্যবসা করতে পারবেন এবং বাস টার্মিনাল হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ভাড়া পাবেন। তো এই জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক চার পাঁচ শতাংশ এবং আপনারা সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু এই জায়গাটা নিতে পারবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে জায়গাটা, এই জায়গাটা বিক্রি করা হবে। বর্তমানে হোটেল করা আছে। জায়গাটা একদম স্কোয়ার জায়গা এবং এখানে প্রচুর পরিমাণে আপনারা ভাড়া পাবেন। আর যেহেতু এটা হচ্ছে আপনার একদম সদর নতুল্লাবাদ বাস টার্মিনালের সাথেই এবং এই বাস টার্মিনালের সামনেই কিন্তু দেড়শো ফিট প্রশস্ত হাইওয়ে মহাসড়ক রয়েছে। দেখতে পাচ্ছেন, আমি চারিদিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ব্যস্ততম একটি এরিয়া। এই বাস স্ট্যান্ডের ঠিক পেছনের জায়গাটা, এই জায়গার লোকেশন হচ্ছে বরিশাল সদর নতুল্লাবাদ বাস টার্মিনালের ঠিক পেছনে এই জায়গাটা অবস্থিত, মসজিদের পাশে জায়গা। এখানে আপনারা সকল নাগরিক যে সুবিধা, সেই সুবিধাগুলো এখানে পাবেন এবং এখানে আপনারা বাস কাউন্টার, রেস্টুরেন্ট অথবা আবাসিক ভবন কিংবা বাণিজ্যিক ভবনের জন্য অত্যন্ত উপযোগী একটি জায়গা। আমি আবারও বলছি, সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। জায়গার পরিমাণ চার দশমিক চার পাঁচ শতাংশ। বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর মধ্যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ।